আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা উম্মতদেরকে দুইটা সবচেয়ে বড় দামি নিয়ামত দান করেছে। কয়টা? দুইটা। এর মধ্যে এক নম্বর সবচেয়ে বড় দামি নিয়ামত হলো আল্লাহ আমাদেরকে ঈমান দান করেছে। এমন ঈমান, যে ঈমান যার ভিতরে থাকে, ওই ব্যক্তিটা আল্লাহর কাছে দামি হয়ে যায় এবং ওই ব্যক্তিটা এমন দামি হয়, ওই ব্যক্তিটা যদি ঈমান নিয়ে মরতে পারে, আল্লাহ তাআলা বলেন, একবারে যে ব্যক্তি কোনো আমল করে না কিন্তু ঈমান নিয়ে মরতে পারে, এই পৃথিবীর সমান, 10টা পৃথিবীর সমান একটা জান্নাত তাকে দেওয়া হয়। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যেই সকল নিয়ামত দান করেছেন, এর মধ্যে সবচেয়ে বড় দামি নিয়ামত হলো দুইটা। এর মধ্যে এক নম্বর হলো ঈমান। এই ঈমান এমন দামি, এই দামি নিয়ামত আপনার কাছে থাকুক, আপনার অন্তরে, আপনার ভিতরে থাকুক, শয়তানে চায় না। শয়তানে চতুর্দিক দিয়া তারা ঘেরাও করবে ইমানদারকে, কিভাবে তার ঈমান দুর্বল করা যায়, কিভাবে এই দামি মূল্যবান সম্পদ তার হাত থেকে নিয়ে যায়, তার অন্তর থেকে, তার ভিতর থেকে ঈমানটা কিভাবে নষ্ট করা যায়। আজকে দেখা যায় শয়তানে বিভিন্ন ধরনের তারা ফাঁদ ফাঁদছে, কিভাবে শয়তানের থেকে ঈমান দুর্বল করা যায়। আজকে ঈমান আমরা সহজে ফেলেছি। আগেকার সাহাবারা তারা কত কষ্ট করছে ঈমানের জন্য, তথাপিও তারা ঈমান থেকে দূরে সরে। 2 নম্বর নিয়ামত হলো, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন এক নবী দান করেছেন, যেই নবী সমস্ত নবীদের আগে জান্নাতে যাবেন। ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়াই হাত্তা আদখুলা আনা। আল্লাহর নবী বলে দিয়েছেন, কোন নবী জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না আমি নবী জান্নাতে না যাব। ওয়ালাল উমামিস সাবিকি, আর অন্য নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না আমি নবী উম্মত জান্নাতে প্রবেশ করবে। তা আমরা নবী হিসাবে শ্রেষ্ঠ নবী পাইছি, উম্মত হিসাবে আমরা সমস্ত নবীদের উম্মত থেকে আমরা শ্রেষ্ঠ। এই জন্যই আল্লাহকে ভয় করা, আল্লাহ।